ওম শান্তি। আজ 3/12/2024 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা আজ মুরলিতে বলেছেন, মিষ্টি বাচ্চারা, স্মরণের যাত্রায় অমনোযোগী হইও না। স্মরণের দ্বারাই আত্মা পবিত্র হবে। বাবা এসেছেন সকল আত্মাদের সেবা করে তাদেরকে শুদ্ধ বানাতে। আজকের প্রশ্ন, কোন স্মৃতি বজায় থাকলে খানপান শুদ্ধ হয়ে যাবে? উত্তরে বাবা বলেছেন, যদি স্মৃতি থাকে যে আমরা বাবার কাছে এসেছি সত্যখণ্ডে যাওয়ার জন্য বা মানুষ থেকে দেবতা হওয়ার জন্য, তবেই পানীয় এবং আহার শুদ্ধ হয়ে যাবে। কারণ দেবতারা কখনো অশুদ্ধ জিনিস খায় না। যখন আমরা সত্য পিতার কাছে এসেছি সত্যখণ্ড পবিত্র দুনিয়ার মালিক হওয়ার জন্য, তখন পতিত হতে পারি না। ওম শান্তি। আধ্যাত্মিক পিতা আধ্যাত্মিক বাচ্চাদেরকে প্রশ্ন করেন, বাচ্চারা তোমরা যখন বসো তখন কাকে স্মরণ করো? আমাদের অসীম জগতের বাবাকে। তিনি কোথায়? তাকে আহ্বান করা হয়, তাই না যে হে পতিত পাবন? আজকাল সন্ন্যাসীরাও বলে পতিত পাবন সীতারাম, অর্থাৎ পতিতদের পবিত্র পরিণত করেন যিনি, সেই রাম এসো। এ তো বাচ্চারা জানে যে পবিত্র দুনিয়া সত্যযুগকে, পতিত দুনিয়া কলিযুগকে বলা হয়। এখন তোমরা কোথায় বসে রয়েছো? কলিযুগের শেষে। সেই জন্য বাবাকে আহ্বান করা হয় যে বাবা এসে আমাদের পবিত্র করো। আমরা কি? আত্মা। আত্মাকেই পবিত্র হতে হবে। আত্মা যখন পবিত্র হয় তখন শরীরও পবিত্র হয়ে যায়। আত্মা পবিত্র হলে শরীরও পবিত্র পাওয়া যায়। এই শরীর তো মাটির পুতুল, আত্মা অবিনাশী। আত্মা এই কর্মেন্দ্রিয়ের মাধ্যমে কথা বলে, আহ্বান করে। আত্মা অত্যন্ত পতিত হয়ে গেছে, আমাদের এসে পবিত্র করো। বাবা পবিত্র বানায়, পাঁচ বিকাররূপী রাবণ পতিত করে দেয়। বাবা এখন স্মরণ করিয়েছেন যে আমরা পবিত্র ছিলাম, পুনরায় এইভাবে 84 বার জন্মগ্রহণ করতে করতে এখন অন্তিম জন্মে রয়েছি। বাবা বলেন, মনুষ্য সৃষ্টিরূপী এই যে বৃক্ষ আমি হলাম এর বীজ। আমাকে আহ্বান করা হয়, হে পরমপিতা পরমাত্মা ও গডফাদার, আমাকে লিবারেট করো। প্রত্যেকেরই নিজের জন্য বলে আমাকে মুক্ত করো আর পাণ্ডা হয়ে শান্তিধাম অর্থাৎ ঘরে নিয়ে চলো। সন্ন্যাসী ইত্যাদিও বলে যে স্থায়ী শান্তি কিভাবে প্রাপ্ত হবে?
এখন শান্তিধাম হলো ঘর, যেখান থেকে আত্মারা নিজের নিজের পার্ট প্লে করতে আসে। ওখানে শুধু আত্মারাই থাকে, শরীর থাকে না। আত্মারা নগ্ন অর্থাৎ শরীর ব্যতীত থাকে। নগ্ন অর্থ এটা নয় যে বিনা পোশাকে থাকা, না, শরীর ব্যতীত থাকা। নগ্ন অর্থাৎ অশরীরী থাকে। বাবা বলেন, বাচ্চারা তোমরা আত্মারা ওখানে পরমধাম শরীর ব্যতীত থাকো, একে নিরাকারী দুনিয়া বলা হয়। বাচ্চাদের সিঁড়ির চিত্রের ওপরে বোঝানো হয়েছে যে সিঁড়িতে কিভাবে আমরা অধঃপতনে গেছি। সর্বাধিক 84 জন্ম লেগেছে, কেউ আবার এক জন্মও নেয়। আত্মারা ওপর থেকে আসতেই থাকে। যখন বাবা বলেন আমি এসেছি পবিত্র বানাতে, শিব বাবা ব্রহ্মা বাবা তোমাদের পড়ান। শিব বাবা হলেন আত্মাদের পিতা, আর ব্রহ্মাকে আদিদেব বলা হয়। এই দাদার মধ্যে বাবা কিভাবে আসেন এই কথা তোমরা বাচ্চারাই জানো। আমাকে আহ্বান করা হয়, হে পতিত পাবন এসো। আত্মারা এই শরীরের মাধ্যমে আহ্বান করে। মুখ্য হলো আত্মা, তাই না? এ হলো দুঃখধাম। এখানে কলিযুগে দেখো বসে বসেই হঠাৎ করে মৃত্যু হয়ে যায়। ওখানে এমন কোনো রোগী হয় না। নামই হলো স্বর্গ। কত সুন্দর নাম, বললেই মন খুশিতে ভরে ওঠে। খ্রিস্টানরাও বলে খ্রাইস্টের জন্মের 3000 বছর পূর্বে স্বর্গ ছিল। এখানে ভারতবাসীদের তো কিছুই জানা নেই, কারণ তারা প্রচুর সুখ দেখেছে, আবার দুঃখও প্রচুর দেখেছে, তমপ্রধান হয়ে গেছে। এদেরই 84 জন্ম হয়। আধাকল্প পরে আবার অন্যান্য ধর্মাবলীরা আসে। এখন তোমরা জানো যে আধাকল্প যেমন দেবদেবীরা ছিল, তখন তার কোনো ধর্মই ছিল না। পুনরায় ত্রেতায় যখন রাম আসে তখনও ইসলামী বৌদ্ধীরাই ছিল না। মানুষ সম্পূর্ণ গভীর অন্ধকারে রয়েছে। তারা বলে দুনিয়ার আয়ু লক্ষ লক্ষ বছর। তাই মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে, মনে করে কলিযুগ এখনও ছোট বাচ্চা, সবে শুরু হয়েছে। তোমরা জানো যে কলিযুগ সম্পূর্ণ হয়ে গেছে, সত্যযুগের আগমন ঘটবে। তাই তোমরা এসেছো বাবার থেকে স্বর্গে যাওয়ার উত্তরাধিকার নিতে। তোমরা সকলেই স্বর্গবাসী ছিলে। বাবা আসেনি স্বর্গ স্থাপন করতে, তোমরাই স্বর্গে আসো। বাকিরা শান্তিধামে অর্থাৎ ঘরে চলে যায়। ওটা হলো সুইট হোম। আত্মারা ওখানে বসবাস করে, পুনরায় এখানে এসে পাঠধারী হয়। শরীর ব্যতীত আত্মা কথা বলতেও পারে না। ওখানে শরীর না থাকার কারণে আত্মারা শান্তিতে থাকে।
পুনরায় আধাকল্প দেবী দেবতারা থাকে। সূর্যবংশীয় চন্দ্রবংশীয় পুনরায় দ্বাপর কলিযুগে হয় মানুষ। দেবতাদের রাজ্য ছিল, কিন্তু এখন তা কোথায় গেছে কেউ জানে না। এই জ্ঞান এখনই তোমরা বাবার কাছ থেকে পাও, আর কোনো মানুষের মধ্যে এই জ্ঞান থাকে না। বাবাই এসে মানবকে এই জ্ঞান প্রদান করে, যার দ্বারা মানুষ থেকে দেবতা হয়। তোমরা এখানে এসেইছ মানুষ থেকে দেবতা হতে। দেবতাদের পানাহার কখনো অশুদ্ধ হয় না, তারা কখনো বিড়ি ইত্যাদি খান না। এখনকার পতিত মানুষদের কথা আর জিজ্ঞাসা করো না, কি কি না খায় সব। এখন বাবা বোঝান, এই ভারত প্রথমে সত্যখণ্ড ছিল, অবশ্যই তা সত্য পিতাই স্থাপন করেছিলেন। বাবাকেই ট্রুথ বলা হয়। বাবাই বলেন, আমি এই ভারতকে সত্যখণ্ডে পরিণত করি। তোমরা সত্যিকারের দেবতা কিভাবে হবে তাও তোমাদের শেখাই। কত বাচ্চা এখানে আসে, এসব বাড়িঘর বানাতে হয়, তা শেষ পর্যন্ত তৈরি হতেই থাকবে। অনেক তৈরি করা হবে, বাড়ি ক্রয়ও করে। শিব বাবা ব্রহ্মার দ্বারা কার্য করেন। ব্রহ্মা হলেন শ্যামবর্ণ, কারণ এ অনেক জন্মের অন্তিম জন্ম, তাই না? এই ব্রহ্মাই পুনরায় গৌরবর্ণের হবে। কৃষ্ণের চিত্র তো গৌরবর্ণের এবং শ্যামবর্ণের হয়, তাই না? মিউজিয়ামে বড় বড় সুন্দর চিত্র রয়েছে, যার উপর তোমরা যে কোনো কাউকে ভালোভাবে বোঝাতে পারো। এখানে বাবা মিউজিয়াম তৈরি করেন না, একে বলা হয় টাওয়ার অফ সাইলেন্স। তোমরা জানো আমরা শান্তিধাম নিজেদের ঘরে যাই, আমরা ওখানকার বাসিন্দা। পুনরায় এখানে এসে শরীর ধারণ করে নিজ ভূমিকা পালন করি। সর্বপ্রথমে বাচ্চাদের এই নিশ্চয় হওয়া উচিত যে এই পড়া কোনো সাধু সন্ত পড়ান না, ইনি হলেন দাদা। তো সিন্ধু প্রদেশ নিবাসী ছিলেন। এনার মধ্যে প্রবেশ করে যিনি বলেন তিনি হলেন জ্ঞানের সাগর, তাকে কেউই জানেই না। তারা বলেও গডফাদার, কিন্তু বলে দেয় যে তার নাম রূপ নেই, তিনি নিরাকারী, তার কোনো আকার নেই। পুনরায় বলে তিনি সর্বব্যাপী। আরে পরমাত্মা কোথায়? তখন বলবেন তিনি সর্বব্যাপী, সকলের মধ্যেই বিরাজমান। আরে প্রত্যেকের মধ্যে তো আত্মা বসে রয়েছে, সকলেই ভাই ভাই, তাই না? তাহলে ঘটে ঘটে অর্থাৎ প্রতিটি আত্মায় পরমাত্মা কোথা থেকে আসে? এমন বলা যাবে না যে পরমাত্মাও রয়েছে আর আত্মাও রয়েছে। পরমাত্মা বাবাকে বলা হয়, বাবা তুমি এসে আমাদের মতন পতিতদের পবিত্র করো, আমাকে তোমরা ডাকো এই কাজ এই সেবা করাবার জন্য।
আমাদের সকলকে এসে শুদ্ধ করো, পতিত দুনিয়ায় নিয়ন্ত্রণ করো। তোমরা বলো যে বাবা আমরা পতিত, বাবা তো পবিত্র দুনিয়া দেখেই না। পতিত দুনিয়াতেই তোমাদের সেবা করার জন্য আসে। এখন এই রাবণ রাজ্য বিনাশপ্রাপ্ত হবে। বাকি তোমরা যারা রাজযোগ শেখো তারা গিয়ে রাজা রাজা হবে। তোমাদের অগণিতবার পড়িয়েছি, পুনরায় 5000 বছর পর তোমাদেরকেই পড়াবো। সত্যযুগ ত্রেতার রাজধানী এখন স্থাপন হচ্ছে। প্রথম হলো ব্রাহ্মণকুল, প্রজাপিতা ব্রহ্মা বলা হয়, তাই না? যাকে অ্যাডাম বা আদিদেব বলা হয়, তা কারোরই জানা নেই। অনেকেই আছে যারা এখানে এসে শোনে, পুনরায় মায়ার অধীন হয়ে যায়। পুণ্যাত্মা হতে হতে পাপাত্মা হয়ে পড়ে। মায়া অত্যন্ত প্রবল, সকলকে পাপাত্মায় পরিণত করে। এখানে কোনো পবিত্র আত্মা পুণ্য আত্মা থাকে না। দেবী দেবতারাই হলো পবিত্র আত্মা। এখন সকলেই পতিত হয়ে গেছে, তবেই তো বাবাকে ডাকে। এখন হলো রাবণ রাজ্য, পতিত দুনিয়া। একে বলা হয় কাটার জঙ্গল। আর সত্যযুগকে বলা হয় ফুলের বাগিচা। মোগল গার্ডেনে কত ফার্স্ট ক্লাস সুন্দর সুন্দর ফুল হয়, আবার আকন্দ ফুলও পাওয়া যাবে, কিন্তু এর অর্থ কেউই জানে না। শিবের মাথার ওপরে আকন্দ ফুল কেন দেবে? এই কথা বাবা এসে বোঝান। আমি যখন পড়াই তখন তার মধ্যে কেউ ফার্স্ট ক্লাস জুঁই ফুল, কেউ বা রতনজ্যোতি, কেউ আবার আকন্দ হয়। নম্বরের ক্রমানুসারেই তো হয়, তাই না? তাই একে বলা হয় দুঃখধাম মৃত্যুলোক। সত্যযুগ হলো অমরলোক। এ কথা কোনো শাস্ত্রতে নেই। শাস্ত্র তো এই দাদাও পড়েছে। বাবা শাস্ত্র পড়াবেন না, বাবা স্বয়ং সদ্গতিদাতা। কখনো তিনি গীতার কথা বোঝান, সর্বশাস্ত্রময়ী শিরোমণি গীতা ভগবানের কথা, কিন্তু ভগবান কাকে বলা হয় তা ভারতবাসীদের জানা নেই। বাবা বলেন, আমি নিষ্কাম সেবা করি, তোমাদের বিশ্বের মালিক বানিয়ে দেই। আমি হই না। স্বর্গে তোমরা আমাকে স্মরণ করো না, দুঃখে সকলেই স্মরণ করে, সুখে কেউই করে না। একে দুঃখের সুখের খেলা বলা হয়। স্বর্গে আর কোনো রকম অন্য ধর্মই থাকে না, ওসব ধর্ম আসেই পড়ে। তোমরা জানো এখন এই পুরানো দুনিয়া বিনাশপ্রাপ্ত হবে। প্রাকৃতিক বিপর্যয়, তুফান অতি প্রবলভাবে আসবে, সব শেষ হয়ে যাবে। এখন বাবা এসে অবোধকে বিচক্ষণ বানান। বাবা কত ধন সম্পদ দিয়েছিলেন, সেসব কোথায় গেছে?
এখন কেমন দেউলিয়া হয়ে গেছে। ভারত যা সোনার চড়ুই পাখি অর্থাৎ ঐশ্বর্যশালী ছিল, তা এখন কি হয়ে গেছে বা কোথায় গেছে? এখন পুনরায় পতিত পাবন পিতা এসেছেন রাজযোগ শেখানোর জন্য। ওটা ছিল হঠযোগ, এটা হলো রাজযোগ। এই রাজযোগ দুটোর জন্যই, ওই হঠযোগ শুধু পুরুষরাই শেখে। এখন বাবা বলেন, পুরুষার্থ করো, বিশ্বের মালিক হয়ে দেখাও। পুরনো দুনিয়ার বিনাশ তো এখন অবশ্যই হবে, এছাড়া সময় এখন অতি অল্প। এই যুদ্ধই অন্তিম যুদ্ধ। এই যুদ্ধ যখন শুরু হবে তখন তা আর থামাতে পারবে না। এই লড়াই শুরুই হবে তখন যখন তোমরা কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে আর স্বর্গে যাওয়ার যোগ্য হয়ে যাবে। বাবা পুনরায় এও বলেন যে স্মরণের যাত্রায় অমনোযোগী হইও না, এতেই মায়া বিঘ্ন ঘটায়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, বাবার কাছে ভালোভাবে পড়াশোনা করে ফার্স্ট ক্লাস ফুল হতে হবে। কাটার এই জঙ্গলকে ফুলের বাগিচায় পরিণত করে বাবাকে পুরোপুরি সাহায্য করতে হবে। 2 নম্বর, কর্মাতীত অবস্থা প্রাপ্ত করতে বা স্বর্গে উচ্চ পদাধিকার লাভ করার জন্য স্মরণের যাত্রায় তৎপর হতে হবে, অমনোযোগী হবে না। আজকের বরদান, নিজের মস্তকে সদা বাবার আশীর্বাদের হাত অনুভবকারী মাস্টার বিঘ্ন বিনাশক ভব। গণেশকে বিঘ্ন বিনাশক বলা হয়। বিঘ্ন বিনাশক সেই হয় যার মধ্যে সর্বশক্তি থাকে। সর্বশক্তিগুলিকে সময় অনুসারে কাজে লাগাও, তাহলে বিঘ্ন থাকতে পারবে না। যে কোনো রূপে মায়া আসুক, কিন্তু তোমরা নলেজফুল হও। নলেজফুল আত্মা কখনো মায়ার কাছে পরাজিত হয় না। যখন মাথার ওপর বাপদাদার আশীর্বাদের হাত আছে, তার মানে বিজয়ের তিলক লেগে গেছে। পরমাত্মার হাত আর সাথ বিঘ্ন বিনাশক বানিয়ে দেয়। আজকের স্লোগান, নিজের মধ্যে গুণগুলিকে ধারণ করো, অন্যদের গুণদান করে গুণমূর্তি হও। আচ্ছা, ওম শান্তি।